ঈদ মোবারক। আসলে টগর রিলেটেড আমার প্রত্যেকটা মুমেন্টই খুব স্পেশাল এবং আজকের মুমেন্ট আরও অনেক বেশি স্পেশাল যে আমি আপনাদের সামনে টগরকে নিয়ে আমার ছবির যারা মেইন কাস্ট পূজা এবং আদর ভাই এবং যোজন ভাই এবং আরও যারা আছেন, সবাইকে নিয়ে যে আসলে আপনাদের সামনে এভাবে কথা বলতে পারছি, এটাই আসলে আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। আরেকটা বিষয় যেটা প্রতিদিনই জানতে পারছি, শুনতে পারছি যে বিভিন্ন সিনেমা হলে আমাদের যে ছবিগুলো প্রদর্শিত হচ্ছে সেখান থেকে মানুষ খুব ভালো কথা বলছে, ভালো রেসপন্স দিচ্ছে এবং সোশ্যালিও আমরা জানতে পারছি এবং আজকেও অনেকগুলো শো হাউসফুল গিয়েছে বিভিন্ন জায়গায়। সো আমি খুবই ব্লেসড এবং খুবই হচ্ছে হ্যাপি এবং খুবই মানে কি বলবো, মানে আল্লাহ পাকের কাছে এবং আমার টিমের সবার কাছে এবং আপনাদের কাছেও আমি খুব সহযোগিতা চাই যে এই ছবিটাকে পাশাপাশি আরও যে ছবিগুলো প্রদর্শিত হচ্ছে সব ছবিকেও এবং আমার ছবিটাকে স্পেশালি আমি বলবো একটু সহযোগিতা করা এবং হচ্ছে ছবিটাকে মানুষ যে যেভাবে নিচ্ছে সেই জায়গাগুলোকে আরেকটু প্রচার প্রচারণার জায়গা থেকে একটু সহযোগিতা করা। এই ঢাকার বাইরে আমাদের অবশ্যই পরিকল্পনা আছে এবং যেই যেই হলে আমাদের ছবি প্রদর্শিত হচ্ছে অলরেডি লিস্ট সবারই জানা, আমরা আমাদের পেজ থেকে বা আমাদের হাউসের পেজ থেকে সেটা পাবলিশ করেছি। ইনশাল্লাহ আমরা সব হলেই যাবো একটু একটু করে। আজকে থেকে তো আমাদের টিম আমরা জাস্ট যাওয়াটা শুরু করলাম, ইনশাল্লাহ আমাদের যাওয়াটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এই বিষয়টা কি আসলে আমি আগেও বলেছি যে যেখানে এখন প্রতি ছবি দেখা যায় যে কোনো একটা গানের অংশ বা গল্পের কোনো একটা পার্টিকুলার অংশ দেশের বাইরে শ্যুট করা হচ্ছে বা টেকনিক্যাল সাপোর্টের জায়গা বলি বা কাস্টের জায়গা থেকে বলি, তো আমি যেটা আগে বলেছি যে আমার এই ছবিটা পুরোপুরি দেশে শুটিং করা এবং আমাদের এই ছবির প্রত্যেকটা টেকনিশিয়ান, প্রত্যেকটা আর্টিস্টও দেশেই, সো 100% দেশি এবং আমার দেশীয় গল্প, টোটালি সব কিছুরই একটা কম্বিনেশন আমি আমার গল্পে রাখার চেষ্টা করেছি। এবং লোকেশন থেকে শুরু করে প্রত্যেকটা ক্যারেক্টারের যে জার্নি, প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা আলাদা যেই কানেকশন এবং গল্পের যে কানেকশন, সব কিছু মিলিয়ে সম্পর্কগুলো এবং হচ্ছে গল্পের ক্রাইসিসগুলো বলতে গেলে একরকম দেশি, আমাদের সবারই পরিচিত সম্পর্কগুলো, পরিচিত ক্রাইসিসগুলো, পরিচিত ঘটনাগুলো, পরিচিত মোমেন্টগুলো, ইমোশনগুলো সবই পরিচিত এবং সবই দেশি। দর্শকের প্রত্যেকটা রিয়াকশন, রিভিউ, কমেন্টস আমাদের জন্য খুবই মানে কি বলবো মূল্যবান এবং সেগুলো মাথায় রেখেই তো অবশ্যই পরবর্তী কাজটা করা উচিত এবং ডেফিনেটলি আমিও সেটা মাথায় রেখে কাজ করব। হ্যাঁ, সামনে আছে আমাদের চিন্তাভাবনা, অবশ্যই সামনে আছে, আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করবো, কারণ আমাদের দেশের বাইরেও তো প্রচুর বাঙালি দর্শক আছে, সো তাদেরকেও তো ছবিটা দেখার সুযোগ করে দিতে হবে, সো সেটা আমরা করবো ইনশাল্লাহ।